দু হাজার চোদ্দোতে তৃণমূল কংগ্রেস পার্টিটাই করত দু হাজার চোদ্দোর পরে ঠিক দু হাজার উনিশ ঠিক এরকম সময় আব্বাস সিদ্দিকি একটা ধর্মীয় সংগঠন করে সেই সংগঠনে নাম লেখাই আস্তে আস্তে সেটা রাজনৈতিক রূপান্তরিত হয় বা রাজনৈতিক দল করে তখন ধর্মীয় চ্যাপ্টার একটা করলো আর রাজনৈতিক একটা চ্যাপ্টার করল যারা ধর্ম ধর্মীয়ভাবে সংগঠন করবে তারা ওই সংগঠনে থাকবে আর যারা রাজনীতি করবে তারা রাজনীতির প্ল্যাটফর্মে চলে আসবে এইভাবে দুটো ভাগ হল সংগঠন থেকে রাজনীতিকে আমাকে নিয়ে আসা হলো এবং ধর্মীয় ভাবাবেগও কাজ করলো বুঝতেও পারিনি ফার্স্ট টাইমে যে এইরকম প্রচনায় পড়ে এত বড় ক্ষতি করব অঞ্চলের সভাপতিও করলো চন্দনেশ্বর টু অঞ্চলের সভাপতি হলাম আইএসএফের এবং দু হাজার একুশে রাজনৈতিকভাবে যা কিছু সব করেছি গণনা গণনা কেন্দ্রের এজেন্টও ছিলাম এবং এসডিও অফিসে ক্যানিং পূর্বের যত এসডিও আরও টারো যা যেখানে কাজ হতো সবগুলোই আমাকে দিয়ে করাতো আমি নিজেকে মনে করতে শুরু করলাম যে আমি বড় নেতা হয়ে গেছি বা হয়ে যাব বাবা সিদ্ধি সিদ্ধিগত জিতে যাবে ধর্মীয় ভাবাবেগ মনের মধ্যে কাজ করেছে পরবর্তী সময় যখন গণনা কেন্দ্রে ঢুকে বিরাটভাবে হার হলো আইএসএফের লজ্জায় গ্রামে তো আসা দূরের কথা নিজের পরিবারের সঙ্গে দেখা করতেও ঘৃণাবোধ মনে হতে লাগলো কারণ পরিবারকেও বলেছিলাম যে বিরাট কিছু হবে তারাও একটা আশ্বাস পেয়েছ ভিন্নভাবে ভিডিও ওরা ওরাও দেখত যে হয়তো আইএসএফ ক্ষমতা এবার ক্ষমতায় এসে যাবে কিন্তু বিরাট হারের পর তো আর আসলাম না অনেক দিন নিজে লজ্জায় এবং ঘৃণায় পরবর্তী সময় মমতাজুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করি মমতাজুল ভাই আমাকে সেই সময়ই বলেছিল যে চলে এসো আমি দাদার সঙ্গে কথা বলিয়ে ঠিক করে দেব ঠিক কিছুদিন পরে আবার দু হাজার তেইশে লোকসভা এলো হ্যাঁ পঞ্চায়েত পঞ্চায়েত এলো আমি কিন্তু পঞ্চায়েতে কোনো দলই করিনি চুপচাপ বসেছিলাম হ্যাঁ সময় মতো মিথ্যেভাবে নানানভাবে ওরা চক্রান্ত করে বোম টোম এসবও করতো ওরা সেগুলো দেখেছি সচক্ষে এবং নিজে বুঝতে পারলাম যে এটা মারাত্মক খারাপের দিকে চলে যাচ্ছি আমি এবং আমাদের অঞ্চলের আরও অনেক ছেলে তাদেরকে নিয়ে বসে কথাও বললাম বা আমাদের উপপ্রধান তার সঙ্গে বসলাম যে আমাদের একবার ফিরিয়ে নাও আর কখনো ভুল হবে না সেইভাবে ফিরে এলাম এবং এখানে এসে আবার নতুন করে এদের সঙ্গে মিশে সকলের সঙ্গে মিলিত হয়ে কাজ করছি এটা আমার কাছে খুব বড় পাওনা ছিল দল হেরে যাওয়ার কথা বললেন জায়েসের দল হেরে যাওয়া তা মূলত হেরে গেছে বলে আপনি চলে এসছেন না টিএমসি দলটা আপনার ঠিক মনে হয়েছে বললাম না ভাবাবেগ কাজ করেছিল ধর্মীয় ভাবাবেগ আমি আমার মতো একটা ছেলে কাজ যদি করে থাকে তাহলে মোটামুটি আমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছি তাহলে আমার মতো ছেলের মধ্যে যদি এটা ভাবাবেগ কাজ করে থাকে নিশ্চয়ই আরও যারা গ্রাম্য পরি অত্যন্ত গ্রাম্য যে গ্রামের পরিবেশে যারা চলে যারা শিক্ষিত নয় তাদেরও ঠিক ওই ধরনেরই কাজ করেছে বলে আমি মনে করছি আছে তাদের জন্য কি বার্তা সকলেই কম বেশি আমার অঞ্চলে আর কেউ নেই হ্যাঁ বলে ওই একজন যিনি প্রার্থী হয়েছিলেন মাধবপুর থেকে তিনি তো এখানকার বাসিন্দাও নয় মাধবপুরের তিনি অন্য কোথাও বাসিন্দা এখানে এসে বেশ কিছুদিন ধরে আধিপত্য বিছিয়ে আছে হ্যাঁ তো দাড়ি টুপি এবং সুন্দর ছোট ছোট কথা দেখে ওনার ওনার কথায় গলে গিয়ে আমরা রাজ দল করেছিলাম চন্দনেশ্বরের অনেক মানুষ টুটুয়ের অনেক মানুষ করেছিল তারা প্রত্যেকেই ফিরে এসছে এবং প্রত্যেককে বলবো যারা এখনো পর্যন্ত ফেরেননি ফিরে আসুন ভালোভাবে থাকতে হবে মমতা ব্যানার্জির পাশে না থাকলে তৃণমূল কংগ্রেসের পাশে না থাকলে এ আইএসএফ নামক দল এবং বিজেপি এরা ধর্মীয় ভাবাবেগ মানুষের মধ্যে কাজ করিয়ে একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করছে বাংলা তার থেকে সকলে ফিরে আসুক বাংলার প্রত্যেক মানুষ যেমন তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে আমাদের ক্যানিং পূর্ব তো আছেই সব সময়ের জন্য আমাদের এরকম একটা সুন্দর নেতা আমরা পেয়েছি তার পাশে থেকে কাজ করতে চাই এবং সকলে কাজ করুক তাদেরকে আহ্বান করুক যে ধর্ম ধর্ম জায়গা থাকবে রাজনীতি রাজনীতির জায়গা থাকবে কিন্তু রাজনৈতিক স্বার্থে ধর্ম আর রাজনীতিকে এক করে ভাঙর ক্যানিংসহ গোটা বাংলার একটা অংশে যুব সমাজকে এই আব্বাস সিদ্দিকী নওসাদ সিদ্দিকা বিপথে পরিচালিত করেছিল আমরা দ্বিতীয় কথা বলেছিলাম এরা বোমা বন্ধুকে রাজনীতি করে আজকের হাসানু নিজেই বলেছে যে ও নিজেই দেখেছে যে বিভিন্ন বোমা টোমা বিভিন্ন কিছু করে এবং বিশেষ করে শাহাবুদ্দিন সিরাজি এর একটা আন্ডারগ্রাউন্ড ছিল যেখানে পুলিশ যখন রেড করে সেখানে বিয়াল্লিশটা যে এক মোজার জায়গা একসঙ্গে বিয়াল্লিশটা মোবাইল চার্জ করা যায় সেই চার্জিং যে সেন্টার যেটা সেটাও পাওয়া গেছিলো ফলে আমি হাসানুদ্দের ধন্যবাদ জানাবো যে ওরা সঠিক সিদ্ধান্ত নিয়েছে এবং আমি চাই ওদের মতো যুব ছেলেরা ভালো ছেলেরা তারা এখনও পর্যন্ত যারা ভুল বুঝে আছে হাসানুদ্দের মতো তারাও তৃণমূল কংগ্রেসের নামটা লেখাক এবং আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় হাতটাকে শক্তিশালী করার জন্য বাংলাকে রক্ষা করার জন্য এবং সংখ্যা গুরু এবং সংখ্যা সংখ্যালঘুদের সম্প্রীতির মেলবন্ধন করার জন্য সবাইকে এগিয়ে আসার জন্য আহ্বান করুন